আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথ এর পর্ব নম্বর 10-এ সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবা যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো যেগুলো আমি আপলোড করছি বা যে ম্যাথগুলো তোমাদের সলভ করাচ্ছি, 100% তোমরা মনে রাখবে এগুলো কিন্তু যে কোনো পরীক্ষায় কমন আসবে। That is স্কুলের পরীক্ষা শুধু নয়, বোর্ড পরীক্ষাতে এই কোশ্চেনগুলো কিন্তু বারবার কমন আসে। সো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো আজকে আমরা 10 নম্বর অঙ্কটা দেখব। টাইপ ভিত্তিক ম্যাথের আজকে পর্ব নম্বর টাইপ নম্বর 10। দেখো এই ধরনের প্রশ্ন আমি অনেকবার দেখেছি, অনেকবার এই ধরনের প্রশ্ন বোর্ড পরীক্ষা আসি এবং স্কুলের পরীক্ষা বিভিন্ন জায়গাতে আসে। সো এই কোর্সে এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে তোমরা কীভাবে সলভ করবে সেইটা কিন্তু এই ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করো, এই ধরনের অঙ্ক যদি পরীক্ষাতে আসে তাহলে তোমার দুইটা কাজ প্রথমত করতে হবে। প্রথমত এই যে লক্ষ্য করো, দেওয়া আছে কি A plus B plus C is equal to 0 হলে প্রমাণ করো B plus C all square, C plus A all square, A plus B all square divided যেগুলো আছে সেগুলো। এখন প্রশ্ন হচ্ছে ডিভাইডেড, দেখো প্রথম কার্ডটা লক্ষ্য করো, B plus C all square divided 6 BC, C plus A all square divided 6 CA এবং A plus B all square equal to 6 AB equal to half. Divided এখানে কখনো 3 থাকে, কখনো 12 থাকে, কখনো 18 থাকে, it doesn't matter. তোমরা প্রথমত যেই কাজটা করবে সেটা হচ্ছে এই মানটা এই দেওয়া আছে থেকে মান বের করবে, সেটা হচ্ছে A cube plus B cube plus C cube. এই মানটা তোমরা বের করে নেবে। কেন বের করবে সেটা পরে দেখবা। এই টাইপের ম্যাথ, অর্থাৎ এই ধরনের ম্যাথ যখন দেখবে কোনো কিছুর স্কোয়ার প্লাস ডিভাইডেড সামথিং আছে, যেমন B plus C all square divided 6 BC বা 3 BC বা 9 BC বা 12 BC এইরকম থাকবে। প্রথমত চোখ মুজে কোনো টেনশন ছাড়া তোমরা আগে A cube plus B cube plus C কিউবের মানটা নির্ণয় করবে। আসো আমরা সেই কাজটাকে করে নিব, তারপরে আমরা দেখব এখানে কি করা যায়। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, সলিউশন দেওয়া আছে বা given A plus B plus C is equal to 0, বা এখান থেকে আমরা এই কাজটা করতে পারি যে A plus B is equal to minus C, A plus B is equal to minus C. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা A cube plus B cube plus C কিউবের মান নির্ণয় করব। অতএব A cube plus B cube plus C cube. আচ্ছা বলো তো, A cube plus B cube plus C কিউবের যে মানটা নির্ণয় করব, এখান থেকে আমরা এই দুটাকে চাইলেই কি করতে পারি, আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। A cube plus B cube সূত্রটা হচ্ছে কি, A plus B all cube minus 3 A B into A plus B. আর এই যে পার্শ্বে যে সি কিউব আছে, সি কিউবটা তোমরা লিখলা। তাহলে প্রথম কাজটা হচ্ছে দেওয়া আছে থেকে আমরা A cube plus B cube plus C কিউবের মান নির্ণয় করব। এখন A cube plus B cube plus C কিউবের মান নির্ণয় করতে পারলে কিন্তু আমরা এই ম্যাথটা খুব ইজিলিভাবে সলভ করতে পারবো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি এর মান আমরা কত নির্ণয় করছি, Minus C. So minus C এর উপরে কিউব 3ab, এটার মান কিন্তু minus c plus c cube. এখন দেখো এটা হবে minus c cube minus minus plus 3abc plus c cube. So plus c cube minus c cube কেটে গেলে উত্তর হবে 3abc। তাহলে আমরা কিন্তু একটা মান বের করতে পারলাম, অর্থাৎ এই অঙ্ক করতে গেলে তোমার আগে এই পর্যন্ত সলভ করতেই হবে। এই অঙ্ক সলভ করতে গেলে শুরুতে তোমাকে এতটুকু করতে হবে, মাথায় রাখবা। তাহলে আমি এটা লিখে রাখলাম যে আমরা পেয়ে গেলাম হচ্ছে a cube plus b cube plus c cube, এটার মান 3abc। ওকে, এই হচ্ছে আমাদের প্রথম ধাপ, অর্থাৎ আমরা এই পর্যন্ত করলাম। এখন সেকেন্ড স্টেপ আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দ্বিতীয় ধাপে এসে লক্ষ্য করো আবার, তাহলে এখন তোমাদের যে কাজটা হবে এইটা লক্ষ্য করো, এতে তিনবার লিখবো আমরা a plus b plus c is equal to 0। আবার দেখো a plus b plus c is equal to 0, আবার হচ্ছে a plus b plus c is equal to 0। আচ্ছা, এখান থেকে আমরা <clears throat> তিনটা মান নির্ণয় করব, কারণ কি দেখো আমাদের এখানে লক্ষ্য করা আছে কি b plus c all square, তাহলে বি প্লাস সি এর মান লাগবে, c plus a all square তার মান লাগবে, এবং a plus b all square তাহলে এ প্লাস বি এর মান লাগবে। অর্থাৎ এখান থেকে আমার তিনটা মান লাগবে, একটা এ প্লাস বি, একটা সি প্লাস এ, আর একটা বি প্লাস সি। আচ্ছা দেখো তো তোমরা দেখে দেখে সলভ করতে পারবে। যদি তুমি এ প্লাস বি নির্ণয় করতে চাও তাহলে এ প্লাস বিটা রেখে দিলা, তাহলে প্লাস ওই পাশে বার হলে মাইনাস সি। ওকে, একটা কাজ শেষ। এখন তাহলে আমার এইটা বের করা হলো। এখন দেখো তো বি প্লাস সি নির্ণয় করবা তোমরা, তাহলে বি প্লাস সিটা এখানে রেখে দাও, প্লাস সি, তাহলে কি হবে, এটা পার হলে কি মাইনাস এ, এবং এবার সবার শেষে লক্ষ্য করে এ সি প্লাস এ নির্ণয় করবো কি সি প্লাস এ, তাহলে কি হবে মাইনাস বি। এইটুক জাস্ট কাজ, এমন কোনো কাজ না যে a plus b plus c is equal to 0, a plus b is equal to কত লিখবা মাইনাস সি, তাহলে আমার দরকার বি প্লাস সি, তাহলে বি প্লাস সিটা রেখে দিলাম, প্লাস ওই পাশে পার হলে মাইনাস এ, সি প্লাস এ রেখে দিলাম, ওই পাশে পার হলে মাইনাস বি। এখন দেখো আমরা এইটা লিখবো বাম পক্ষ, অঙ্ক হয়ে যাবে এখন। অতএব বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে b plus c all square divided 6bc। এরপরে দেখো যে c plus a all square divided 6ca plus a plus b all square divided 6ab। So এখন যে কাজটা আমাদের করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে তোমরা সকলেই জানো এখান থেকে আমরা যে কাজটা করতে পারি সেই কাজটা হচ্ছে সবার প্রথমে আমরা দেখো এখানে 6 আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে, তাহলে আমরা 6টা কমন নিতে পারি। তাহলে 1 ডিভাইডেড 6, দেখো এই যে 6, এই যে 6, এই যে 6 কমন, তাহলে কি থাকে এখন? এখন দেখো তো বি প্লাস সি এর মান তুমি কি বের করেছো, এই যে মাইনাস এ, তাহলে মাইনাস এর উপরে স্কোয়ার ডিভাইডেড শুধু থাকলো বিসি। দেখো তো একটু ভাবো তো যে আমি সর্বপ্রথম যে কাজটা করলাম এই যে 6, 1 divided 6, 1 divided 6, 1 divided 6 এখানে কমন, সবগুলো থেকে 1 ডিভাইডেড 6, দেখো উপরে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 divided 6, 1 divided 6, 1 divided 6 common. এখন দেখো এই যে B plus C, okay, B plus C, B plus C এর মান কত? মাইনাস এ, তাহলে মাইনাস এ এর উপরে স্কোয়ার, এই যে ডিভাইডেড বিসি প্লাস। এখন দেখো তো শিক্ষার্থী বন্ধুরা সি প্লাস এর মান তুমি কি বের করেছো, এই যে মাইনাস বি, তাহলে মাইনাস বি এর উপরে স্কোয়ার ডিভাইডেড সি এ। কেন সি এ লিখলাম? এই যে 1/6 কমন নিয়েছি আমরা, ওকে। এরকম লক্ষ্য করো A plus B, A plus B এর মান তুমি বের করেছো মাইনাস সি, তার উপরে স্কোয়ার ডিভাইডেড এ বি। এখন বলো তোমরা বুঝছো কিনা, এখন তোমরা বিষয়টা বলো যে বুঝতে পেরেছো কিনা। হ্যাঁ, 1/6, 1 ডিভাইড 6 সবগুলো থেকে কমন এক নেওয়ার কারণে এই যে লক্ষ্য করো বি প্লাস সি এটার মান মাইনাস এ, সি প্লাস এর মান মাইনাস বি, আর এ প্লাস বি এর মান মাইনাস সি, বসে মানে এগুলো অ্যাপ্লাই করলাম। করার পরে এখন যে কাজটা করতে হয় সেটা দেখো 1 ডিভাইডেড 6, এখন কী হবে? A square divided BC, B square divided তোমার হচ্ছে সি এ এবং C square divided A B. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই পর্যন্ত বুঝছো তোমরা। এখন দেখো 1 ডিভাইডেড 6, লসাগু হচ্ছে এ বি সি, কি বলতো? লসাগু হচ্ছে এ বি সি। আচ্ছা ভেরি গুড। এখন দেখো এই বি আর সি আর বি আর সি কাটা, তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব, সি আর এ সি আর এ বাদ, তাহলে বি আর বি বি স্কোয়ার গুণ করলে বি কিউব, এটা হবে কত? C cube. আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। এখন দেখো কি করবে তোমরা, এই যে A cube plus B cube plus C cube, এটার মান কিন্তু তোমরা নির্ণয় করেছিলে 3 ABC। দেখো এ কিউব প্লাস বি কিউবের মান দরকার লাগলো তাই না, এটার মান হচ্ছে 3 ABC, তাহলে 3 ABC divided এই যে নিচে 6 আছে, 6 দ্বারা এটাকে গুণ করলে 6 ABC। দেখো আবার মনোযোগ সহকারে লক্ষ্য করো, A cube plus B cube plus C cube, এটার মান বের করেছি আমরা 3 ABC divided A plus B plus C, A plus B plus C, আর এই যে 6 গুণ আছে। এখন যদি আমরা কেটে দেই, সবগুলো কেটে দেই, তাহলে উত্তর হয় হাফ। এইটাই হচ্ছে রাইট সাইড। সো বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। গণিতের ভয় আর নয়, আমরা বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করব, ইনশাল্লাহ গণিতকে আমরা জয় করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।